কালনা মহকুমা হাসপাতালে সারপ্রাইজ ভিজিটে মন্ত্রী, খতিয়ে দেখলেন মা ক্যান্টিনের মান। পূর্ব বর্ধমানের কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে হঠাৎই সারপ্রাইজ ভিজিটে এলেন মন্ত্রী। সদ্য চালু হওয়া মা ক্যান্টিনের খাবারের মান থেকে শুরু করে পরিকাঠামো সবই খতিয়ে দেখলেন তিনি। এক মাস আগেই পরিকল্পনা হয়েছিল মা ক্যান্টিন গড়ে তোলার, আর মাত্র এক মাসের মধ্যেই তা চালু হয়ে গেল কালনা মহকুমা হাসপাতালে। এখানে প্রতিদিন প্রায় তিনশো রোগীর পরিবার মাত্র পাঁচ টাকায় ডিম ভাত সবজি খাবার পাচ্ছেন। মন্ত্রী জানান, এর পাশাপাশি খুব শীঘ্রই হাসপাতালের পাশেই ছত্রিশ লক্ষ টাকা ব্যয়ে একটি বড় শেড তৈরি করা হবে, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই পরিষেবা পেতে পারেন।
কি দেখলেন?
দেখুন, আমাদের কালনা মহকুমা এবং সুপার মহকুমা এবং সুপার স্পেশালিটি হাসপাতালে মা ক্যান্টিনের প্রস্তাব অনেক দিন ধরেই ছিল। আমরা গত রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে করেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি শ্রদ্ধা জানাই এই কারণে যে তিনি মা মা ক্যান্টিন কলকাতায় যেমন বড় বড় হাসপাতালও করেছেন, তিনি গ্রামীণ এলাকায় মহকুমা কালনাতেও আমাদের মা ক্যান্টিন চালু হলো, ইতিমধ্যে কাটোয়াতেও হয়ে গেছে। পার ডে তিনশো কুপন দেওয়া হবে এবং জানেন ডিম ভাত পাঁচ টাকায়। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা জানাই। রোগীর পরিজনেরা অনেকেই আসেন আর্থিক দুর্বলতার কথা ভেবে মা ক্যান্টিনের মতো এত বড় একটা প্রজেক্ট কালনাতেও চালু হলো এবং আমরা যে মিটিং যখন করেছিলাম বোধহয় এক মাসের মধ্যে আমরা চালু করে ফেললাম।
আজকে দেখলেন, মান কেমন দেখলেন খাবারের যা দেওয়া হচ্ছে?
আমি খাবারের মান দেখলাম, যা চাল এবং আছে ভাতের মান ভালো, তরকারিও ভালো দেখলাম। সব তো নতুন বাসন কোসন সব কিছু দেওয়া হয়েছে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, এটুকু বলবো। আর আপনার আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি জানেন যে সরকার আবার ছত্রিশ লক্ষ টাকা অনুমোদন করে এই যে পাথওয়েটা আছে তার উপরে শেড হবে এখানটাতে, হয়তো এটা খুব একটা বড় ব্যাপার, রৌদ্র বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। তাছাড়া সুপার স্পেশালিটি হাসপাতালে হাইমাস্ট আলো আরও ইত্যাদি আরও ব্যবস্থা করা।